গরমের দিন, রাধারানী আর গোবিন্দ আসছেন। গোবিন্দের বিস্তীর্ণ বক্ষস্থল একবারে একটা দর্পণের মতো স্বচ্ছ। গরমের দিন, গায়ে কেবল একটা উত্তরীয় আছে আর একটা সাধারণ সেই বেলির মালা। রাধারানীর সঙ্গে হাস্য পরিহাস করতে করতে একটি কুঞ্জে এসে ঢুকেছে। আর কুঞ্জে প্রবেশ করার সঙ্গে সঙ্গে রাধারানীর ছায়াটা গোবিন্দের বুকে পড়েছে, আর কিছু না, কেবল ছায়াটা, দর্পণের সামনে যেমন ছায়াটা পড়ে এইরকম ছায়াটা পড়েছে। যেই পড়েছে রাধারানী অবগুণ্ঠন দিয়ে বললেন, এই সখীগণ, আমি এতদিন শুনেছি ও বহু বল্লভী বল্লভ, আজকে চৌকে দেখেছি, এর সাথে আমার আর কোনো সম্পর্ক নাই, এখনই একে এখান থেকে তাড়ি। গোবিন্দ বলছে কেউ নাই, আসলেই কেউ নাই, অকারণ মান, একে বলা হচ্ছে অকারণ মান। মান অনেক প্রকার আছে, একটা কারণে, একটা অকারণে, একটা দুর্জয়, একটা ক্ষুদ্র, অনেক প্রকারের মান আছে। অকারণ মান চলে যাচ্ছে। গোবিন্দকে দেখে রাধারানী ঘুমটাটা দিয়ে বলছে, সখীগণ, আর আমি সইতে পারলাম না, তোদের সবার সামনে প্রতিজ্ঞা করলাম আর ওর দিকে তাকাবো না, ওর সঙ্গে কথা বলবো না, আর ওকে স্পর্শ করবো না। সখীগণ বলছে, রাধে, এই প্রতিজ্ঞাটা যদি কয়েক বছর আগে করতি তাহলে আমরাও বেঁচে যেতাম, তুইও বেঁচে যেতি, কিন্তু প্রতিজ্ঞা তো করলি সময়টা হারিয়ে, তবে এখনো অনেকটা বাঁচতাম, নাহলে তোর সংবাদ তার কাছে, তার সংবাদ তোর কাছে, কারণ সখী বিনা এই লীলার পুষ্টি নাই হয়, সখী লীলা বিস্তারিয়া সখী আস্বাদয়। গোবিন্দ তখন চোখে চোখে কথা হচ্ছে, মানে মুখে কথা হয় না, চোখে ইঙ্গিতে বুঝাবো সব কাজ, চোখে কথা হচ্ছে। সখীগণ, দেখছো তো তোমার সখীটা কিরকম? হ্যাঁ, কেউ নাই, তোমরাই সাক্ষী আছো, আর আমাকে এইরকম সবসময় দোষারোপ করে সব। তবে শোনো, তোমার সখী যে প্রতিজ্ঞাগুলি করেছে, যদি তোমরা আমার সহায় হও, আমি মুহূর্তের মধ্যে এই প্রতিজ্ঞার পাহাড় ভেঙে চুরমার করে। সখীগণ বলল, বাহ, তুমি যদি ভাঙতে পারো আমরা তোমার সহায়। সখীরা তো এইগুলির জন্য বড় উস্তাদ। সখীগুলি তখন চোখের কথা ইঙ্গিতে ওরা পরস্পর কথা বলছে। রাধারানী তো মান করে বসে আছে মুখটাকে দেখে। সখীরা বলছে পরস্পর, সখীরে একজন আরেকজনকে, ও সখী, আজকে যে গোবিন্দের রূপ, আহা, হ্যাঁ, রাধাই বলেছে পূর্ব রাগে, দেখে এলাম তারে সই, দেখে এলাম তারে, এক অঙ্গে এত রূপ নয়নে না তরে ধরে, একটা অঙ্গে এত রূপ নয়নে নেওয়ার পাত্র নাই, নয়নে ধারণ করার ক্ষমতা নাই। বান্দিল বিনোদ চোরা নবগুঞ্জা দিয়া, তাহাতে ময়ূরের পাখা বামে হেলাইয়া, কালিয়া বরণ কানি চন্দনেতে ঢাকা, আমা হইতে জাতি কুল নাহি গেল রাখা। এত রূপ গোবিন্দ নিজে বলেছেন, যে রূপের এক কণ মাথায় সর্ব ত্রিভুবন, সর্বপ্রাণী করে আকর্ষণ, যুগমায়া চিৎ শক্তি বিশুদ্ধ সত্যের পরিণতি, তার শক্তি লুকে দেখাইতে হেনরূপ রতন, ভক্তগণের ভুরদন প্রকট কইল নিত্য লীলা হইতে। সখীগণ বলছে, আজকের দিন যে রমণী গোবিন্দের এই রূপ না দেখছে তার নারী জীবন ব্যর্থ। এই কথা কি আর রাধা সইতে পারে? হ্যাঁ, কৃষ্ণকে প্রাণের থেকেও যে ভালোবাসে, রাধা জানে কৃষ্ণের রূপ নব নবায়মান। গোবিন্দ নিজে বলছেন, দর্পণার্থে দেখি যদি আপন মাধুরী, আস্বাদিতে রূপ হয় আস্বাদিতে নারী, আমার রূপ হয় নিত্য নব নবায়মান। রাধারানী বলছে, এই মান তো থাকবে, ঝগড়া বিবাদ তো চলে যাবে, কিন্তু আজকের দিনে যদি না দেখি তাহলে কিরকম হবে? আচ্ছা একবার একটু দেখি এরা কি আমার সঙ্গে ছলনা করছে না বাস্তব। একটু ঘুমটাটাকে একটু আড়াল করে আর এইভাবে একটু এক ঝলক দেখে দেখেছে না, প্রমাদ করেছে। রূপ তো নয়, যেন কাঁঠালের আটা। কাঁঠালের আটা বাসনপত্রে লাগলে জানেন তো ধুইতে গেলে কত কষ্ট, তেল না দিলে ধোয়া যায়। চৌকের মধ্যে কাঁঠালের আটার মতো গোবিন্দের রূপ লেগে গেছে। চুরের দশ দিন, গৃহস্থের তো একদিন ধরা তো পড়বেই। সখীগণ বলছে, কিরে রাধে, তুই যে প্রতিজ্ঞা করলি গোবিন্দের রূপ দেখবি না, আর তুই তো দেখি ডুব দিয়ে জল খাওয়ার মতো ওর দিকে তাকিয়ে আছিস। রাধারানী বলছে, তোরাই তো যত নষ্টের কুড়ি, তোরাই তো বলছিস আজকের দিনে যে ওর রূপ না দেখবে এর নারী জীবন বৃথা। সখীগণ বলছে, শুন, আমরা তো প্রতিজ্ঞা করিনি, আমরা কি বললাম না বললাম তোমাদের শোনার কি দরকার, তুমি না শুনলেই হলো।
সখীগণকে রাধারানী বললেন, দেখ এখনো দুটা আমার বাকি আছে, তিনটার মধ্যে এখনো দুটা বাকি আছে, আমি ওর ওকে স্পর্শ করব না, ওর সঙ্গে কথা বলবো না। দেখেন এরা শিক্ষা, এরা তো লীলা, আবার শিক্ষাও আছে। কি শিক্ষা? কাউকে বেশি আপন মনে করতে নেই, বেশি ভালোবেসে মনের গোপন কথা কাউকে বলতে নেই। বন্ধু কখন যে শত্রু হবে এটা কেউ জানে না, বুঝেছেন? বন্ধু যদি একবার শত্রু হয় তাহলে আর কোনো উপায় থাকে না, একবারে ভিতরের সব রহস্য জানে তো। হ্যাঁ, রাধারানী তো প্রাণবন্ধু, প্রাণবন্ধু তার কাছে সব গোপন কথা বলেছে, আজকে গোবিন্দ তাকে তো কথা বলাতে হবে, এই জন্য সব গোপন কথা সব সখীগণকে বলে দিয়েছে। হ্যাঁ, বাচা সুচিত সর্বরী রতিকলা প্রগল্ভয়া ক্রীড়া কুঞ্চিত লোচন বিরচয়ন অগ্রে সখিনা মসৌ, এমন গোপন কথাগুলি বলছে রাধা সইতে পারছে না, মানে আর না আর না আর না। অবশেষে সখীগণকে বলছে, একে বল বাইরে গিয়ে কথা বলতে। সখীগণ বলছে, কি ব্যাপার, তুমি তো বলছো ওর সঙ্গে কথা বলবে না। রাধা, আমি কি এমনি কথা বলছি? এ যে কথা বলিয়ে নিচ্ছে আমার কাছ থেকে, সে বলাচ্ছে আমরা জানি। এইভাবে দুটি প্রতিজ্ঞা চলে গেল, অন্তিমে রইলেন তৃতীয় প্রতিজ্ঞা, গোবিন্দকে স্পর্শ করবেন। গোবিন্দ নানান কলা কৌশল করে আর তিনি স্পর্শ করার জন্য অনেক প্রক্রিয়া করলেন। তখন সখীগণ বললেন, দেখো তুমি রানী, রাজার মেয়ে, ও রাজার ছেলে, আমরা তো তাকে পাঠাতে পারবো না, তুমি যদি তাকে বার করতে পারো। রাধারানী গোবিন্দকে যেই কুঞ্জের থেকে বাইর করার জন্য হাতে ধরেছে, তখন সখীগণ হাততালি দিচ্ছে, বাবা তুমি তো এখন স্পর্শও করে নিয়েছো। এইভাবে তিনটি মান চলে গেল, উভয়ের মিলন হলো।